আজকে আমার বিগত সম্পাদক আমাদের, আমার ছোট ভাই বিকি, তার মৃত্যুবার্ষিকী। তো আমরা যতটুকু জানতাম বিকির বাড়িটা ব্যাংকে ছিল, ব্যাংকে বন্ধক ছিল। তো টোটাল ছিল আপনার দশ লক্ষ ষাট হাজার টাকা, দশ লক্ষ ষাট হাজার টাকা। তো মৃত্যুবার্ষিকীতে ওর বাবারও খারাপ অবস্থা, বউটারও খারাপ অবস্থা। যতটুকু পারি আমরা সবাই এলাকাবাসীরা মিলে, ক্লাবের সদস্যরা মিলে সাহায্য করছি। তো আমরা প্ল্যান করলাম যে ওর বাড়িটা কিভাবে ব্যাংকে ঋণমুক্ত করা যায়, ছড়ানো যায়। তো আমরা সবাই বসে ক্লাবের মধ্যে এবং এলাকাবাসী, বিশিষ্ট এলাকাবাসীদের সাহায্যার্থে, ক্লাবের সদস্যদের ব্যক্তিগতভাবে সাহায্য করে একটা অ্যামাউন্ট আমরা কালেকশন করলাম। করে আমরা তার মৃত্যুবার্ষিকী ব্যাংকে গিয়ে সব কিছু।